আজকে অনেক শীত পড়ছে, তো আজকে আমি একটু বেলা করে দেরিতে ঘুম থেকে উঠলাম। তো ঘুম থেকে উঠে আমার নিজস্ব সব কিছু গুছিয়ে রাখলাম। তো গুছিয়ে রাখার পর চিন্তা না করলাম যে আজকে একটু বাইরে বের হওয়া যাক। তো আমাদের কাছে বাড়ির পাশে রয়েছে বাজার। তো এই শীতের মাঝে বাইরে বের হওয়া যে কত কষ্ট তা শুধু গ্রামের ছেলেরাই বুঝে। আর একটু শুধু চায়ের জন্য তো চা খেতে চলে আসলাম এই বাজারে। ও বাবা ফোন দিল যে তাড়াতাড়ি বাসায় আসো। বাসায় এসে দেখতে এসে যে শীতের পিঠা বানাইছে, তো আমি খাওয়া শুরু করলাম। তাও কি সুন্দর, দেখো তোমাদের নিজ নিজ এলাকায় এগুলো কি পিঠা বলে তা আমি জানি না, তো আমাদের এখানে বলে গুলি পিঠা এগুলো। তো খেতে খুব মজাই, অনেক সুস্বাদু। আহ কি স্বাদ, দারুণ স্বাদ, এইরকম স্বাদ কেন মামা কেন বলো। তো খাওয়া দাওয়া শেষে আমার একটা পাখি আছে, তো আমি পাখিটা ওখানে দেখলাম। তো আজকে একটু ঠান্ডা পড়ছে, এর জন্য পাখিটা একটু কোকড়া হয়ে আছে। পাখি দেখা শেষে চলে আসলাম আমাদের পুকুর পাড়ে। তো পুকুর খোঁড়া হয়েছে ইদানিং এক মাস আগে। তো আমার ছোট ভাইগুলো তো চলে আসছে আমার কাছে। এটা হচ্ছে আমাদের নতুন পুকুর, তার এই পাশে রয়েছে এতে আমাদের জমি, এখানে আমরা পেঁয়াজ মরিচ লাগাই। আর অন্য পাশে আরেকটা পুকুর রয়েছে। তো আমরা আমাদের এখানে মোট চারটা পুকুর রয়েছে, তো এগুলো ভাগ ভাগ করে আমরা এখানে তৈরি করছি। আর এটা হচ্ছে আমাদের রসুন ক্ষেত, সাধারণত একটু জমিতে রসুন লাগাইছি। তো বন্ধুরা সবাই ভালো থাকো, এইখান থেকে আমি বিদায় নিচ্ছি। তো আশা করি সুস্থ স্বাভাবিকভাবে আরও সামনে দিনে দেখা হবে তোমাদের সাথে।